আজকের খেলাটি ছিল অসাধারণ এবং এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। এই লড়াই শেষে আবার মারামারিও হয়েছে। আর এই ফুল ভিডিওটা দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা খেলা করতে যাব ঝিকরগাছা বারাকপুর মাঠে সেমিফাইনাল ম্যাচ। তো খেলা করতে না, অরিজিনাল খেলা দেখতে যাব। আর আমরা কিন্তু গাড়িতে উঠেও পড়ছি, রওনা দিয়ে দিছি। আর ওইখানে সব তারকা তারকা প্লেয়ার যাবে, তো এই খেলাটাকে মিস করলে কি আর হয়। তো গাইস আপনাদের সাথে মাঠে যে দেখা হচ্ছে।
ভাইয়া খাওয়াইছি।
আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত সেই মাঠে বারাকপুর। গেটের সামনে দেখতে পাচ্ছেন অনেক দর্শক আছে। আর এই মাঠে আমি অনেক কয়বারই আইছি আমার বড় ভাইয়ের সাথে খেলা দেখতে। গাইস চলেন আমরা এখন মাঠে প্রবেশ করি। আর মাঠে প্রবেশ করে দেখতে পাচ্ছি অনেক দর্শক। আর দর্শকের কারণে সাইডে যাওয়ারও জায়গা নাই, শুধু এখানে একটু ফাঁকা আছে। আর এই মাঠে এরকমই দর্শক হয়, এর আগে যত কয়বারই আইছি এরকমই দেখছি। গাইস এইখানে যে দলটা দেখতেছেন ওয়ার্ম আপ করতেছে, এই দলটার নাম হচ্ছে কাঠুরিয়া একাদশ। আর এই পাশে যে সাদা দলটি দেখতেছেন এইটার নাম হচ্ছে গোরপাড়া একাদশ। আর গাইস এইখানে দেখতেই পাচ্ছেন আয়োজক কমিটি আইসে সেমিফাইনাল ম্যাচ বলে কথা। তো এর মধ্যেও টস হয়ে গেছে, তো কাঠুরিয়া আর কি টসে জিতে তো ওরা গোলবার নিছে। সেন্টার করবে হচ্ছে গোরপাড়া একাদশ। আর গাইস ভিডিও হয়তো বা অত ভালো হয়নি, কারণ হচ্ছে দর্শকের ভিড়ে মনে করেন ভিডিও আর কি করতে পারি নাই। তো আপনাদের ভালো ভালো কিছু অ্যাটাক দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। এইখানে গোরপাড়া একাদশ একটি গোল দিয়ে এক গোলে এগিয়ে গেল।
গাইজ, এইখানে রেফারি হাফ টাইমের বাঁশি দিয়ে দিয়েছে। তো চলুন আমরা স্কোরটি জেনে নিই। গোলপাড়া একাদশ এক, কাঠুরিয়া একাদশ শূন্য। গাইজ, আর খেলাটা কিন্তু অনেক হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো চলুন দ্বিতীয় হাফ দেখা যাক। গাইজ, এইখানে এই শটটা নেওয়ার পরে গোল কিক হওয়ার পরে রেফারি বাঁশি বাজায় দিয়ে খেলা শেষের। আর আমার ফোনে চার্জ না থাকার কারণে আমি ওই ক্লিপটুকু নিতে পারি নাই। গাইজ, গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে কারণ হচ্ছে কাঠুরিয়া দলের প্লেয়ারটি রেফারিকে মারছিল, তো ওই নিয়ে গ্যাঞ্জামটা শুরু হয়েছিল। তো ওইটা আবার মিটেও যায়। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখাবে নেক্সট ভিডিওতে।